ঘোড়া যত দুর্দান্ত গতিতে ছুটুক না কেন, লাগামটা যদি, দড়িটা যদি ঠিকভাবে টানা যায়, ঘোড়া কি দৌড়াবে? ওই রথে জগন্নাথ উঠেছেন, দড়ি ধরে টান মানে মনটাকে টেনে রাখো। আমার মন চঞ্চল, আর জগন্নাথের রথে গিয়ে দড়ি ধরার জন্য হুমড়ি খেয়ে পড়ি, কে কার আগে দড়ি ধরবে? দড়ি ধরলেই কৃপা হয়ে যায়। কে বলেছে এগুলো আপনাদেরকে? দড়ি মানে মন, এটা একটা প্রতীক, this is symbol. তোমার মনটাকে টেনে রাখো। ঘোড়া মানে ইন্দ্রিয়, দেহটা রথ। ঘোড়া যতই ছুটুক না কেন, লাগামটা যদি টানা যায়, দড়িটা যদি ঠিকভাবে টানা যায়, কন্ট্রোলে থাকবে। ভগবান জগন্নাথ রূপে বিশেষ কৃপা করার জন্য মন্দির থেকে রাস্তায় নেমে আসেন। এগুলো যাত্রা মহোৎসব, রথযাত্রা, ঝুলন যাত্রা, রাস যাত্রা, দোল যাত্রা, এগুলো যাত্রা মহোৎসব। যাত্রা মঞ্চে দেখবে দুটা দিক থাকে, একটা প্রবেশ আর একটা প্রস্থান। যাত্রা মানে গতি, এই জীবনের গতি কোথায়? জীবনের প্রবেশ হলো জন্ম, প্রস্থান হলো মৃত্যু। বুঝতে হয় এগুলো। যারা কোনোদিন ভগবানকে দর্শন করতে মন্দিরে যায় না, যারা কোনোদিন ভগবানকে প্রণাম দেয় না, ওরাও তো ভগবানের সন্তান, ওরাও যেন কৃপা থেকে বঞ্চিত না হয়, এই জন্য ভগবান এই উৎসবগুলোতে মন্দির থেকে বের হয়ে আসেন। রথযাত্রায় জগতের নাথ মন্দির থেকে বের হয়ে রাস্তায় নামে, নরে তোরা আমার কাছে না যেতে পারিস, কিন্তু আমি তো তোদের কাছে আসতে পারি রে। এই জন্য মন্দির থেকে জগতের নাথ আজ রাস্তায় এসেছেন। দেখ, এই যে রথে চড়ে আমি এলাম, এই রথটা আর কিছু নয়, এই তোদের দেহ। যে দেহ রথ নিয়ে তোরা এই সংসার মাসির বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে এসেছিস রে। দেখবে রথটাকে টেনে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা প্রাঙ্গণে। গুন্ডিচা হলো ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের কাছে যখন বর প্রার্থনা করলেন, বর চাও ইন্দ্রদ্যুম্ন, ভগবান যখন বললেন, ইন্দ্রদ্যুম্ন বললেন, যদি দিতে হয় তুমি আমাকে নিঃসন্তান বানিয়ে দাও, আমার যেন সন্তান না থাকে। ভাবা যায়? আঠারো নালা দেখবে পুরীতে আছে, আঠারোটা পুত্র সন্তানকে বলি দিয়েছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা, যে আমার কোন সন্তান যেন পরবর্তীতে এই মন্দির আমাদের এই অহংকার যেন করতে না পারে, এটা আমাদের পূর্বপুরুষ নির্মাণ করেছে, এই কর্তৃত্ব যেন করতে না পারে। মন্দির ব্যক্তিগত হয় না, মন্দির সার্বজনীন, বিগ্রহ ব্যক্তিগত হয় না, ভগবান ব্যক্তিগত হয় না। কিন্তু গুন্ডিচার নয়ন থেকে জল ঝরল, ওগো আজ থেকে আমায় কি মা বলে ডাকবে? আমি তো মা।
ভগবান সেদিন প্রণাম দিয়ে গুন্ডিচাকে বলেছিলেন, আমি আজ থেকে সন্তান রূপে তোমার বাৎসল্য প্রেম আস্বাদন করব। বছরে অন্তত নয় দিন হলেও তোমার বাড়ি যাব, তোমার হাতে আমি আহার গ্রহণ করব। নয় দিন কেন? নববিধা ভক্তি আস্বাদনের জন্য। ওই দেখবে মাসির বাড়িতে গিয়ে রাজভোগ হয়, কত অনুষ্ঠান হয়, কিন্তু জগন্নাথ আবার উল্টো রথে ফিরে আসেন। উল্টো রথটা মানে কি? জগন্নাথ বুঝাচ্ছেন, ওরে দেখ, আমি মাসির বাড়িতে গিয়ে এত আনন্দ করার পর আমি ভুলি নাই, আমি যেখান থেকে এসেছি আমাকে আবার ওই জায়গায় যেতে হবে। আর তোরা সংসার মাসির বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে এসে আমার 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 করতে করতে তোরা ভুলে গেলে এটা তোদের থাকার জায়গা না। এই দেহ রথটা নিয়ে তোদেরকে আবার ওই জায়গায় ফিরে যেতে হবে। একটিবারও কি অনুভব হয়? শুধু রথেই যাই, তত্ত্বটা অনুভব হয় না, বুঝি না, অনুভব আসে না মানুষের চেতনায়। এই জন্য আজ আমাদের দুর্গতি নাশ হচ্ছে না। রথ থেকে যখন জগন্নাথ নামে, পুরীতে রথটা ভেঙে দেয়া হয়, ওই কাঠগুলো দিয়ে লাকড়ি রূপে ব্যবহার করা হয় ভগবানের রান্নার জন্য। জগন্নাথের রান্নার জন্য কাঠগুলো লাকড়ি রূপে, জ্বালানি রূপে ব্যবহার হয়। আমাদের দেহ রথ থেকে যেদিন সারথি চলে যান, রথী চলে যান, আমাদের ওই দেহ রথটা কয়েক ঘন্টার আগুনে পুড়িয়ে ছাই করে দিয়ে দেওয়া হয়, কোনো মূল্য নেই। জগন্নাথের রথে গিয়ে কলা দেয়া হয়, এই কলা সবরি কলাও নয়, চম্পাও নয়, এটা দেহ কলা। অর্থাৎ এই দেহ কলাটাকে জগন্নাথের চরণে লুটিয়ে দাও।